Hello guys, it is my toxci F F. তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা হ্যাক ফাইল। তো এই হ্যাক ফাইলটার মধ্যে পেয়ে যাবেন আপনার hologram প্লাস অ্যান্টেনা লোকেশন। তো গাইস আমার ব্যাকগ্রাউন্ডে খেলাটা দেখতেই পাইতেছেন, এখানে আপনারা আশি পার্সেন্ট ড্রাগ হেডশট পেয়ে যাবেন। তো গাইস আপনারা এই হ্যাকটা আমাদের কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নেবেন, আর যারা ডাউনলোড করতে পারেন না তারা অবশ্যই আমাদের how to download ভিডিওটা দেখে নেবেন। আর গাইস এটার ভিডিওর মাঝখানে একটা পাসওয়ার্ড থাকবে, তো এই পাসওয়ার্ডটা সবাই ইজিলি দেখে নেবেন। তো পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন না, সেট আপ ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখে নেবেন। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন, আর যারা চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইখানে সবাই আপনারা জয়েন হয়ে যাবেন, ওইখানে আমি প্রতিদিন আপলোড ভিডিওগুলো দিয়ে রাখি, ওইখান থেকে আপনারা আপডেট হ্যাকগুলো পেয়ে যাবেন। তো গাইস এটা যে সেট আপ ভিডিওটা থাকবে এটা একটু অন্যরকম সেট আপ ভিডিও থাকবে, তো সবাই সেট আপ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে নেবেন। আর গাইস এটা এখনও anti ban anti black list চলতেছে, আপনারা ইজিলি এটা সেকেন্ড আইডিতে খেলে মেন আইডিতে র্যাঙ্ক পোস্টটা করে নেবেন। তো গাইস এটা আপনারা যে এই খেলাটা দেখতেছেন এটা আমার সেকেন্ড আইডিতে, তো আমি খেলতে পারবেন। তো গাইস সেট আপ ভিডিওটা সবাই মনোযোগ, চলুন সেট আপ ভিডিওতে চলে যাই।
তো গাইস আজকে যে আপনারা ফাইলটা ডাউনলোড করছেন, তো এই ফাইলটার সেটআপ থাকবে একদম অন্যরকম, নতুন নতুন প্যানেল পাবেন, নতুন নতুন আপডেট পাবেন। তো এটার সেটআপটা থাকবে একটু অন্যরকম, তো সবাই সেটআপ ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন আর আমার ভয়েসগুলো শুনবেন। তো সেটআপ ভিডিওটা যারা ভুল করবেন তাদের কিন্তু আইডি অ্যান্টি ব্যান বা অ্যান্টি ব্ল্যাক লিস্ট যাইতে পারে। তো দেখেন এখান থেকে আপনারা যারা ডাউনলোডে চলে যাবেন, তো আমার ডাউনলোড অপশনে থোয়া আছে, তো আমি ডাউনলোডে টেলিগ্রামে আছে, তো আপনাদের এখানে শো করবে। তো আমি জাস্ট দেখেন এখানে যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন এই যে ফাইলটা থাকবে ডাটা ফাইল, তো এই ডাটা ফাইলটার মধ্যে আপনারা জাস্ট একটা টাচ করবেন। টাচ করার পরে আপনারা জাস্ট এখান থেকে যে এক্সট্রা হেয়ার নামে একটা অপশন আছে, তো এক্সট্রা করে নেবেন। তো এক্সট্রার সময় তো একটা পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা তো আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে রাখছেন। তো এক্সট্রা করার পরে আপনাদের ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন তো উপরে দেখবেন আপনারা com dot free fire details দেওয়া আছে, তো আমার এক্সট্রা করা আছে, তো আমি করলাম না। তো জাস্ট এখানে এটা জাস্ট আপনারা টিপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে আপনারা এইখান থেকে যে কপি অপশন আছে, জাস্ট এখান থেকে এটা কপি করে নেবেন। তো এটা কপি করে নেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দিয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে চলে যাবেন, এখান থেকে চলে যাবেন অ্যান্ড্রয়েডে। তো দেখেন অ্যান্ড্রয়েডে যাওয়ার পরে এখান থেকে আপনার ডাটাতে চলে যাবেন। ডাটাতে যাওয়ার পরে আপনারা জাস্ট এইখানটাতেই পেস্ট করে দেবেন, ঠিক আছে। এই যে গাইস এখানে দেখেন পেস্ট অপশন আছে, তো এখানে জাস্ট পেস্ট করে দিবেন। তো এখানে একটা টাচ করলে দেখেন এমন একটা চলে আসবে। তো এটা আমার অলরেডি পেস্ট আছে, তো আমি এই জন্য পেস্ট করলাম না। তো এটা পেস্ট করলে আপনাদের set up full set up হয়ে যাবে। তো আশা করি সবাই ফুল সেট আপ ভিডিওটা দেখছেন। আর গাইস যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ গাইজ, যারা ভাববেন যে গেম প্লে হয়ে গেলে অফলাইনে গেলে ব্যান বা ব্ল্যাকলিস্ট যাবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। আপনারা জাস্ট এখানে আসবেন, আবার আসার পর আপনার যে ডাটার মধ্যে যে ফ্রি ফায়ারটা আছে এটা জাস্ট টিপ দিয়ে ধরে রেখে এটা ডিলিট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফিজ।